হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো টেলিগ্রামে কিভাবে নাম্বার ব্লক অ্যান্ড unblock করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে আমরা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর যে নাম্বারটিতে ব্লক করব সেই নাম্বারটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এই যে নাম দেখতে পাচ্ছি বা অথবা আপনাদের এখানে নাম্বারও দেখাতে পারে, আপনারা এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ডান দিকে দেখেন একটি থ্রি ডট চিহ্ন আছে, এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন ব্লক ইউজার নামে একটি অপশন আছে, আপনারা এটাই ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখেন আরেকটি অপশন এসেছে ব্লক ইউজার, আপনারা এটা ক্লিক করে দিলে এটা দেখেন এই নাম্বারটি দেখেন এখানে কিন্তু ব্লক unblock ইউজার দেখা যাচ্ছে, তার মানে এটা ব্লক হয়ে গেছে, ব্লক হয়ে গেছে। এরপর যদি আপনারা আবার চান যে আমি এটা unblock করব, তাহলে আবারও এই নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই নামটির উপর আবারও ক্লিক করবেন। ক্লিক করে আবারও থ্রি ডট চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন unblock ইউজার নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলে unblock হয়ে যাবে। অথবা আপনারা চাইলে নিচে দেখেন unblock ইউজার নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলেও দেখেন নিচে দেখেন ইউজার আনব্লকেড, এটা unblock হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে ব্লক অ্যান্ড unblock করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন।